আপনাদের সাথে আছি। প্রথমে আসি BangladeshCricket নিয়ে চলেছে এখন বর্তমানে যে পরিস্থিতি। আপনারা জানেন যে মোহাম্মদ আশরাফুলকে বাংলাদেশের ক্রিকেটের ব্যাটিং কোচ হিসাবে তাকে দায়িত্ব দিয়েছে BangladeshCricket বোর্ড এবং আরেক ক্রিকেটার জাহানারা, তিনি বর্তমানে একটা অভিযোগ দিয়েছেন মঞ্জুরুল টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে। এখন এই দুটি বিষয় আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন, সত্যি কি আসলে এরকম কোনো ঘটনা ঘটেছে যে আপনাদের আগে ব্যাটিং কোচ আশরাফুলের আয়ারল্যান্ড সিরিজের কিছুটা আপডেট দিয়ে দিই। আয়ারল্যান্ড সিরিজে বাংলাদেশের batting coach Ashraful, team director Razzak. এ মাসেই বাংলাদেশে আসছে আয়ারল্যান্ড ক্রিকেট দল। সেই সিরিজে বাংলাদেশ ব্যাটিং কোচের দায়িত্ব পেয়েছেন টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান মোহাম্মদ আশরাফুল। এই সিরিজ টিম ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় দলের আরেক সাবেক ক্রিকেটার, BCB পরিচালক ও নারী বিভাগের প্রধান আব্দুল রাজ্জাক। আজ বিবিসি পরিচালনা পর্যায়ের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা শেষে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে BCB পরিচালক ও মিডিয়া কমিটির প্রধান আমজাদ হোসেন। মোহাম্মদ আশরাফুল জাতীয় দলের অধিনায়ক। এই মৌসুমে জাতীয় ক্রিকেট লিগে এনসিএল প্রথমবারের মতো বরিশাল বিভাগের প্রধান কোচ দায়িত্ব পালন করেন তিনি। এর আগে ফ্র্যাঞ্চাইজি দল রংপুর রাইডার্সের সহকারী কোচ ছিলেন মোহাম্মদ আশরাফুল। প্রিমিয়ার লিগের দল ধানমন্ডি ক্লাবের কোচ ছিলেন তিনি। আশরাফুলকে কোচ করার পেছনে কারণ জানিয়ে আব্দুল রাজ্জাক বলেন, আশরাফুলকে অনেক অভিজ্ঞতা আশরাফুলের অনেক অভিজ্ঞতা আছে, এরই মধ্যে কোচিং কোর্সও সে সম্পন্ন করেছে। মূলত তার অভিজ্ঞতাই আমাদের এই সিদ্ধান্তের পেছনে মূল ভূমিকা রেখেছে। নতুন দায়িত্ব পেয়ে খুশি আশরাফুলও। মুঠোফোনে প্রথম আলোকে তিনি বলেন, ভালো লেগেছে, এটা একটা বড় ধরনের দায়িত্ব, চেষ্টা করব খেলোয়াড়ের জীবন ও কোচের অভিজ্ঞতা বাংলাদেশ দলের কাজে লাগাতে। আশরাফুল যুক্ত হলে আগের কোচ কোচিং স্টাফ সদস্যরা দলের সঙ্গেই থাকছেন। এতদিন বাংলাদেশ দলের কোনো বিশেষ ব্যাটিং কোচ ছিল না। সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন এই দায়িত্ব পালন করেছিলেন। সালাউদ্দিনের ব্যর্থতার কারণে আশরাফুলকে কোচ করা হলো কিনা জানতে চাইলে রাজ্জাক বলেন, এখানে কারো ব্যর্থতা বা কারো দায়িত্ব দায়িত্ব অন্য কাউকে আনা হয়নি, এমনকি কাউকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়নি।
সুপ্রিয় দর্শক, নিজের ভূমিকা নিজের ভূমিকা নিয়ে রাজ্জাক বলেন, অন্যান্য যে কোনো টিম ডিরেক্টরের মতোই হবে আমার কাজ। আমি সব কিছু পর্যবেক্ষণ করব, সব কিছুতে নজর রাখবো। আর কখনো যদি টিম ম্যানেজমেন্ট মনে করে আমার কোনো সহযোগিতা প্রয়োজন, তাহলে সেটিও করার চেষ্টা করব। তাদের জন্য সাহায্য প্রয়োজন হলে আমি করব। বাংলাদেশ সফরে দুটি টিম ও টেস্ট ও তিনটি T T twenty test Ireland খেলবে। সিরিজের প্রথম টেস্ট শুরু হবে এগারো নভেম্বর, ভেন্যু সিলেট। মিরপুরের দ্বিতীয় টেস্ট শুরু হবে এগারো নভেম্বর। টি টোয়েন্টি সিরিজ প্রথম দুটি চট্টগ্রাম, সাতাইশ ও উনত্রিশ নভেম্বর, দুই ডিসেম্বর মিরপুর শেষ ম্যাচ। সুপ্রিয় দর্শক, এদিকে আপনারা জানেন যে বাংলাদেশে এই ক্রিকেটে যে জাহানারা যে একটা মন্তব্য করেছেন মঞ্জুরুলের বিরুদ্ধে, আসলে যেটা সত্যি কথা বলতে আমি বুঝি, একজন মা মেয়ে তার ইজ্জত নিয়ে এভাবে সরাসরি প্রকাশ্যে কখনো মানে কথা বলবে না, এটা আমি শিওর। তবে সম্ভবত সে একটু লুচ্ছামি করেছে আমার মনে হয়। কারণ সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। আসলে মঞ্জুরুল মঞ্জুরের বিরুদ্ধে জাহানারা অভিযোগ বিবিসি তদন্ত করেছে। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভটি দেখতেছেন, আর মাত্র একজন সাবস্ক্রাইবার হলেই আমার আটশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়। এখন যদি দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দেন একজনে, তাহলে কিন্তু হয়ে যায়। আমি বেশি দীর্ঘায়িত করবো না, আমি মূল প্রসঙ্গে আসবো। সাবেক নির্বাচক ও ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে ক্রিকেটার জাহানারা আলমের যৌন হয়রানি অভিযোগের পর তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে BangladeshCricket বোর্ড BCB. শনিবার আট নভেম্বর রাতে BCB এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল তারিকুল হাকিমকে তদন্ত কমিটি আহ্বায়ক করা হয় হয়েছে। কমিটির অন্য দুই সদস্য হলেন BCB পরিচালক রুবাবা দৌলা এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও বাংলাদেশ মহিলা ক্রীড়া সংস্থার সভাপতি ব্যারিস্টার সরওয়ার সিরাজ শুল্কা। বিজ্ঞপ্তিতে বলা হয়, এই কমিটির নারী দলের ভেতরে ঘটে যাওয়া কথিত অসদাচরণ ও যৌন হয়রানির অভিযোগের বিষয়টি তারা তদন্ত করে BCB র কাছে প্রতিবেদন জমা দেবে। তদন্ত শেষে কমিটি সুপারিশ জমা দেওয়ার পর সেই অনুযায়ী বোর্ড পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে বলেও জানিয়েছেন BCB. তবে এ প্রসঙ্গে আমার কিছু কথা আছে সুপ্রিয় দর্শক, সেটা হলো, মনে করেন জাহানারা যদি তাকে দলে নেয়নি এই জন্য যদি অভিযোগ করে, তাহলে অন্য ক্রিকেটার, আজকে আমি একজন দেখলাম আর একটা নারী ক্রিকেটার, তার হয়তোবা নামটা আমি জানি না, যাই হোক তিনি এক কালো কালো মেয়েটা, কিন্তু সে বলেছে যে তাদের সাথে যখন কথা বলে কাঁধে হাত দিয়ে কথা বলে, শরীরে টাচ করে কথা বলে, কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ তারা বুঝতে পারে। আসলে তো তারা বড় হয়েছে, তারা কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ এটা কি বুঝবে না? একটা মেয়েকে আপনি ধরলেন শরীরে হাত চাপ দিয়ে, তাহলে সে কি বুঝবে না আমি সে আমাকে কিভাবে টাচ করতেছে? সুপ্রিয় দর্শক, আমি মনে হয় মঞ্জুরুল ইসলাম একটু লুচ্ছামি করেছে বাংলাদেশ নারী ক্রিকেটারদের সাথে, এই জন্য আপনার, কারণ একজন মেয়ে কখনই চাবে না তার ইজ্জত নিয়ে কথা বলা, কারণ মেয়েদের ইজ্জতকে কিন্তু মেয়েরা অনেক বড় মনে করে, শুধু মেয়ে না ছেলেরাও। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবার কাছে অনুরোধ থাকবে, মাত্র একজন সাবস্ক্রাইবার লাগে তাহলে আমার কাঙ্ক্ষিত আটশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যে কোনো এক ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখেন, ক্রিকেটে এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলতেছে। একটা হচ্ছে মহিলা ক্রিকেটে চলতেছে জাহানারার সেই কন্ট্রোভার্সি, অন্যদিকে চলতেছে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার কারণে অলরেডি কিন্তু বাংলাদেশের স্পেশালিস্ট কোচ নেওয়া হয়েছে মোহাম্মদ আশরাফুলকে, তিনি কোচিংয়ের দায়িত্ব পালন করছেন আয়ারল্যান্ড সিরিজ থেকে। তবে ক্রিকেটার যদি এই অহংকার হয়, আমি দেখলাম গতকালকে যে লিটন কুমার দাস তিনি আর কি এমন একটা তেমন একটা পাত্তা দিচ্ছে না মোহাম্মদ আশরাফুলকে, তাহলে সেটা কিন্তু একটা দুঃখজনক, কারণ ওস্তাদ ওস্তাদই থাকে। কারণ আপনি মনে করেন না আপনি লিটন দাস আশরাফুলের চেয়ে বড় কোনো ক্রিকেটার আপনি হয়ে গেছেন, কারণ আপনি খুবই নগণ্য আশরাফুলের সামনে। কারণ হয়তো বা বলতে পারেন সে ফিক্সিং এর সাথে এক সময় জড়িত ছিল এই জন্য, কিন্তু না, পিছলা কোনো সেজন্য তিনি ক্ষমা চেয়েছেন, শাস্তি পেয়েছেন এবং তারপর কোচিং করে তারপর কিন্তু এখানে এসেছেন। অতএব Icc থেকেই তিনি কিন্তু অনুমোদন প্রাপ্ত, আর তাকে কিন্তু কেউ অভিযোগ করে নাই তার বিরুদ্ধে, তিনি কিন্তু নিজে ইচ্ছাই কিন্তু ধরা দিয়েছেন। এটা তার সততার পরিচয় আমি মনে করি, সততার পরিচয় দিয়েছেন। যেহেতু তিনি একটা খারাপ কাজ করেছেন, সেটার সেটার জন্য তিনি অনুতপ্ত হয়েছেন, সবার কাছে ক্ষমা চেয়েছেন এবং Cricket Icc থেকে তিনি পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন। তারপর আবার Cricket খেলেছেন প্রিমিয়াম লিগ, যদিও জাতীয় দলে তাকে নেওয়া হয়নি, তারপর তাকে প্রিমিয়াম লিগে নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসলে আশরাফুলের এই কর্মকাণ্ড আগেরটা ধরে বিবেচনা করা উচিত, না তাকে ক্ষমা করে দিয়ে বর্তমান যে পারফরমেন্স সেটা বিবেচনা করা উচিত বলে মনে করেন? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখুন। আরেকটি কথা সুপ্রিয় দর্শক, বাংলাদেশের যেহেতু ব্যাটিং কোচ আশরাফুলকে নিয়েছে, আমি মনে করি ক্রিকেটে অনেক উন্নত হবে এবং ক্রিকেটে উন্নত জন্যই আশরাফুলকে নেওয়া হয়েছে। ওদিকে মোহাম্মদ সালাউদ্দিন তিনি ছিলেন কিন্তু সহকারী কোচ, তাকে কিন্তু বাদ দেওয়া হয়নি এখনো। তিনি কিন্তু নিজ ইচ্ছায় পদত্যাগ করার কথা বলেছেন। আসলে আমি মনে করি মোহাম্মদ সালাউদ্দিনকে ও আশরাফুলকে মিলে তার বাংলাদেশ কোচিং করানো, অর্থাৎ সালাউদ্দিনকে প্রধান কোচ করে আশরাফুলকে যদি স্পেশালাইজ কোচ করে সহকারী কোচ, তাহলে কিন্তু ব্যাপারটা খারাপ হয় না, ভালো হয় আমি মনে করি আর কি। যেটা যাই হোক, আপনারা কি করে মনে করেন অবশ্যই আপনার কমেন্টগুলো জানান। আরেকটি কথা সুপ্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আমরা সব সময় বিভিন্ন ধরনের নিউজ নিয়ে হাজির হই, Bangladesh Cricket, ফুটবল। তারপর সুপ্রিয় দর্শক, আর মাত্র একজন সাবস্ক্রাইবার লাগে, প্লিজ এক ভাই দেখতেছেন আমার এই লাইভটি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং একটা লাইক করে দিন। যাই হোক, যে বাংলাদেশে এখন বর্তমানে যে ক্রিকেটে চলতেছে যে কন্ট্রোভার্সি, সেগুলো রিমুভ করার জন্য, অর্থাৎ বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা বোলানোর জন্য বাংলাদেশে মোহাম্মদ আশরাফুলকে আনা হয়েছে ব্যাটিং কোচ হিসাবে। তবে এতে বাংলাদেশের ক্রিকেটে কিন্তু লাভ হবে, হিংসা করে কোনো লাভ নাই। রুবেল বাংলাদেশের সাবেক ক্রিকেটার, তিনি কিন্তু ফাস্ট বোলার ছিলেন, তিনি একটা মন্তব্য করেছেন, আশরাফুলকে খোঁচা দিয়ে কথা বলেছেন। সেই প্রসঙ্গে আশরাফুলকে প্রশ্ন করা হয়েছে যে আপনি রুবেল সম্পর্কে কি বলবেন, সে কথা বলছে। তখন সে বলেছে, দেখেন কত বড় মনের পরিচয় দিয়েছেন আশরাফুল। তিনি বলেছেন যে দেখেন, সে একটা মন্তব্য করতেই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা এ ব্যাপারে আমার কোনো কথা নেই। তবে আমি মনে করি আমি বাংলাদেশ দলকে আমি ভালো করে যদি আমার পারফর্ম দেখাতে পারি, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক সফলতা অর্জন করবে।
এখন কথা হলো, বাংলাদেশের ক্রিকেটাররা এই নিয়ে যদি ভিতরে একটা খারাপ দ্বন্দ্বে জড়ায়, তাহলে আমি মনে করি সমস্ত ক্রিকেটার কি যারা আশরাফুলকে মানতে পারবে তাদেরকে রাখা হবে, যারা আশরাফুলকে মানতে পারবে না তাদেরকে বহিষ্কার করে নতুন ক্রিকেটার এনে তারপর খেলানো উচিত বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লেখেন। এখানে খেলায় বাংলাদেশ বর্তমানে যেভাবে ব্যাটিং করতেছেন, আসলাম ভাই লেখছেন আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আসলাম ভাই কি অবস্থা? বাংলাদেশের বর্তমানে নতুন ব্যাটিং কোচ আশরাফুলকে নেওয়া হয়েছে, আশা আপনি কি মনে করেন আশরাফুল কি ভালো পারফর্ম করতে পারবে আয়ারল্যান্ড সিরিজে? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান। জাহানারা অভিযুক্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, জাহানারা কিন্তু যে কথাটা বলছেন, দেখেন একটা মেয়ে কিন্তু সহজে তার ইজ্জত নিয়ে কথা বলে না, অর্থাৎ কিছু ঘটেছে তাই কিছু রটেছে। মঞ্জুরুল ইসলামকে, টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলামকে আমি মনে করি তাকে বহিষ্কার করা উচিত, কারণ আরেকটি কালো মেয়ে, ওর নাম জানি কি, নামটা খেয়াল নাই, স্মরণ নেই, সে কিন্তু অভিযোগ করছে আশরাফুল ভালো ব্যাটিং কোচ, সে ব্যাটারদের মেন্টালি মেন্টালি বুঝবে। চমৎকার কথা বলেছেন ভাই। সুপ্রিয় দর্শক, তিনি কিন্তু এই যে আসলাম ভাই কিন্তু চমৎকার একটা কথা বলছে যে আশরাফুল ভালো ব্যাটিং করছে, আসলে ভালো ব্যাটিং কোচ, এবং তিনি কিন্তু মেন্টালি ব্যাটারদের মেন্টালি বুঝতে পারে। হ্যাঁ, তিনি যেহেতু সাবেক খেলোয়াড় ছিলেন এবং তার শটগুলো এখন বিশ্বের সমস্ত ক্রিকেটার খেলে, যেটাকে আশরাফুল শট বলা হয়, ওই শটটা আবিষ্কার করেছে একমাত্র আশরাফুল, আর কেউই করতে পারেনি। অতএব তার টেকনিক, ব্যাটিং টেকনিক অসাধারণ বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, তবে একটি কথা, এই যে জাহানারা যে অভিযোগ করেছে মঞ্জুরের বিরুদ্ধে, সে ব্যাপারে আমরা মনে করি আসলে মঞ্জুরের একটা বিচার হওয়া উচিত। কারণ আর একটা মেয়ে বলছে যে সে গায়ে টাচ দিয়ে কথা বলে, তবে সে বুঝতে, তারা বুঝে নাকি কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ তারা বুঝতে পারে। এটা আসলে সত্য কথা, কারণ তারা তাদের বয়স হয়েছে, কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ সেটা তো বুঝতেই পারবে। মনে করি আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তাকে বহিষ্কার করা উচিত, কারণ এরকমের যেহেতু একটা অভিযোগ উঠেছে, আসলে এটা মিথ্যা হতে পারে না, কারণ কারোর ইজ্জত নিয়ে খামাখা মিথ্যা কথা কেউ বলবে না। অবশ্যই এটা সত্য বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখুন। আসলাম ভাই কি অবস্থা? তবে আমার আর একজন সাবস্ক্রাইবার প্রয়োজন। সুপ্রিয় দর্শক, আমার আটশো সাবস্ক্রাইবার হতে মাত্র একজন সাবস্ক্রাইবারের প্রয়োজন, অর্থাৎ সাতশো নিরানব্বই জন হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে মনোরম পরিবেশে এসেছি, আসলে এই সময় আসেনি, আসা লাগে একদম সকালে। সকালে আসলে বেশি ভিউ হয়, সাবস্ক্রাইবার হয় এবং লাইকও করে এবং প্রচুর কমেন্ট হয়। আসলে আজকে আমার এক এক ভাই কমেন্ট করতেছে, আর বেশি কমেন্ট করতেছে না। তবে দুইজনে অলরেডি লাইভটি দেখতেছে। তবে আমরা Bangladesh Cricket নিয়ে কিছু আলোচনা করব, জাহানারা যে করেছে তাকে নিয়ে আলোচনা করব। তবে তার আগে একটি কথা বলি ভাই, আমার আর একজন সাবস্ক্রাইবার লাগে আটশো সাবস্ক্রাইবার হতে। যদি আপনাদের মধ্যে কেউ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, একদম নতুন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর মাত্র একজন সাবস্ক্রাইবার হলেই আমার আটশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়। দেখি, হ্যাঁ, সাতশো নিরানব্বই জন সাবস্ক্রাইবার অলরেডি আছে, ডান। একজন সাবস্ক্রাইবার লাগে। যাই হোক, দেখেন বাংলাদেশ ক্রিকেটে যেভাবে ব্যাটিং ব্যর্থতা দিন দিন আমরা দেখতে পাচ্ছি, তাতে মনে হয় বাংলাদেশের ব্যাটিং কোচ পাল্টানো পাল্টিয়ে ভালো করছে। আইল্যান্ড সিরিজের আয়ারল্যান্ড সিরিজের অবশ্যই ভালো হবে, কোচও পরিবর্তন কোচও পরিবর্তন হবে, স্কোয়াডে স্কোয়াডেও পরিবর্তন হবে। হ্যাঁ, চমৎকার। আসলাম ভাই বলছেন ওপারে কমেন্ট করো, অবশ্যই। আশরাফুল ভালো ব্যাটিং করছে, ঠিক আছে। আয়ারল্যান্ড সিরিজ আসলে আমিও মনে করি এটা একটা ভালো হবে। তবে আয়ারল্যান্ড মনে হয় একেবারে খারাপ খেলে না, যে তাদের সাথে মনে হয় টেস্ট খেলা আছে আর টি টোয়েন্টিও আছে, তিনটা দুই তিনটা। তবে খেলা দেখা যাক কি হয়, আমরা সবাই খেলার সঙ্গে থাকবো আশা করি, এবং ক্রিকেটকে আমরা অনেক আনন্দ সহকারে উপভোগ করব। এবং খেলার শেষে অবশ্যই আমি লাইভে আসবো এটি বিশ্লেষণ করার জন্য কে কীরকম খেলছে না না খেলছে। সবসময় আমি আসি, Cricket খেলার পর আমি লাইভে আসি। তবে আসলাম ভাই লেখছে স্কোয়াডে পরিবর্তন আসবে, হ্যাঁ অবশ্যই পরিবর্তন আসবে আসলাম ভাই, আর পরিবর্তন আসা উচিত বলে আমি মনে করি। কারণ বাংলাদেশ ব্যাটিং করছে, ব্যাটিং লাইনে কিছু পরিবর্তন আনা উচিত, কারণ যেভাবে তারা খেলছে দিন দিন তারা স্বেচ্ছাচারিতায় পরিণত হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলাম ভাই লাইনে আছেন, থাকলে সারাদিন কমেন্ট করেন প্লিজ। টেস্ট আয়ারল্যান্ড ভালো খেলে, টি টোয়েন্টিতে ভালো করবে। চমৎকার সুন্দর কথা বলছেন সুপ্রিয় দর্শক। আর একজন সাবস্ক্রাইবার হলেই আমার কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায়, দয়া করে একজনে সাবস্ক্রাইব করে নেবেন। আসলে বর্তমানে বাংলাদেশে বাংলাদেশের ক্রিকেটে একটা খারাপ সময় যাচ্ছে, সেটা কেন আমি বলি, সমস্ত ক্রিকেটার ভিতর বন্ডিং নেই, মানে ভালো একটা যে বন্ডিং থাকবে, একসাথে সবাই মিলেমিশে খেলবে। Cricket খেলা কিন্তু একটা টিম, টিম ওয়াইজ খেলা। টিমের ভিতর সবার সাথে যদি ভালো সম্পর্ক না থাকে তাহলে হয়। তিনি অধিনায়ক, তিনি শামীম হোসেন পাটোয়ারির সাথে যেভাবে কথার যুদ্ধে জড়িয়েছেন, এভাবে কেমনে খেলা হয়, খেলা হয় না। সুপ্রিয় দর্শক, তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা একদম নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সিরিজ হবে সম্ভবত সাতাইশ তারিখ এবং উনত্রিশ তারিখ, আপনাদের জানিয়ে দিয়েছি কিছুক্ষণ আগে, আবার জানাতে পারবো, সমস্যা নেই। কত তারিখ কত তারিখ দেখি, হুম আপনারা জানেন বাংলাদেশ দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলবে আয়ারল্যান্ডের বিরুদ্ধে। সিরিজের প্রথম টেস্ট হবে এগারো নভেম্বর ভেনুতে ভেনু সিলেট, এবং মিরপুর দ্বিতীয় টেস্ট হবে উনিশ নভেম্বর, দ্বিতীয় উনিশ নভেম্বর। আর সিরিজের প্রথম দুটি ম্যাচ চট্টগ্রাম সাতাইশ ও উনত্রিশ নভেম্বর, দুই ডিসেম্বর মিরপুর শেষ ম্যাচ। যাই হোক, তিনটি টি টোয়েন্টি খেলবে আয়ারল্যান্ড। সিরিজের প্রথম টেস্ট হবে এগারো নভেম্বর, আর হইছে দ্বিতীয় টেস্ট হইবে উনিশ নভেম্বর। আর টি টোয়েন্টি প্রথম দুটি ম্যাচ, টি টোয়েন্টি সিরিজের প্রথম দুটি ম্যাচ চট্টগ্রামে সাতাইশ ও উনত্রিশ নভেম্বর, আর দুই ডিসেম্বর হয়েছে শেষ ম্যাচ। তার মানে সাতাইশ তারিখ আর উনত্রিশ তারিখ প্রথম ও দ্বিতীয় হবে টি টোয়েন্টি, সাতাশ তারিখ উনত্রিশ তারিখ। সুপ্রিয় দর্শক, আপনারা মনে রাখবেন। তবে আজকে লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।